Good afternoon people, this is Moin Chowdhury and welcome to Muin Miles. দেখতেই পাচ্ছেন কোথায় দাঁড়িয়ে আছি, এই সেই ঐতিহাসিক Pagla Mosque. আর আজকে আপনাদের নিয়ে যাব বাংলার বিখ্যাত সেই বারো ভুইয়ার অন্যতম শ্রেষ্ঠ ভুইয়া ঈসা খাঁর জঙ্গলবাড়ি দুর্গে। কিশোরগঞ্জ শহরের একদম প্রাণকেন্দ্র দিয়ে আপনার যাব, আর যেতে যেতে আপনাদের দেখাবো কিশোরগঞ্জ শহরটাকে যতটুকু দেখানো সম্ভব। তো ডান পাশে হচ্ছে গুরুদয়াল কলেজের সেই ব্রিজটা পার হলে গুরুদয়াল কলেজ এবং লেক পার্ক। আর ঠিক এই জায়গাটা হচ্ছে বটতলা, যদিও শহর বটগাছ অনেক আগে উপরে পড়ে গেছে এক ঝড়ে। আর আপনাদের আর একটা জিনিস দেখাবো, যেটা হচ্ছে কিশোরগঞ্জের মধ্যে অন্যতম একটা হিডেন জেম, যেটা হচ্ছে মোস্ট আন্ডার রেটেড একটা প্লেস, বাট আমার এত ভালো লাগে, আমি জানি না লোকজন কেন এখানে আসতে চায় না বা আসে না। আর সেই জায়গাটা হলো এই যে পুরান যে স্টেডিয়ামটা আছে খেলার মাঠ, বাম পাশে এই যে পুরান স্টেডিয়াম, পুরাতন স্টেডিয়ামটার ঠিক অপোজিটই হচ্ছে একটা ঘাট। আর এই ঘাটটাই হচ্ছে সেই আন্ডার রেটেড একটা প্লেস, যেখানে আসলে লোকজন তেমন দেখাই যায় না। যদিও ঠিক এই নরসুন্দা নদের অপোজিট দিকে সেখানে প্রচুর ভিড় থাকে অলওয়েজ, কিন্তু এই জায়গাটা একদম শুনশান নীরব, যদিও অপরিষ্কার ময়লা, দেখতেই পাচ্ছেন যে অনেক কিছু লেফট ওভার ফালানো আছে, ময়লা আবর্জনায় অনেক অপরিচ্ছন্ন, but its view is super. সামনে হচ্ছে কালীবাড়ি মোড়, আর বাম পাশে আমরা এইমাত্র পার করে এলাম হচ্ছে সরকারি বালক উচ্চ বিদ্যালয়। কালীবাড়ি মোড়টা হচ্ছে এই শহরের অন্যতম একটা প্রাণকেন্দ্র। মানে এই শহরটা তো এমনিতেই ছোট, নদীর এই পার ওপার, তো এখান থেকে মূলত যে মূল যে শহরটা, শহরের যে বাণিজ্যিক কেন্দ্র, এখান থেকে আসলে মূলত শুরু। আর এই রোডে প্রচুর ডায়াগনোসিস সেন্টার আছে। আর বাম পাশটা এইটা হচ্ছে কিশোরগঞ্জ মডেল থানা। আর এই জায়গাটা হচ্ছে গৌরাঙ্গ বাজার। তো গৌরাঙ্গ বাজার যেটা আমরা যেখান থেকে আসছিলাম, এটা হচ্ছে গৌরাঙ্গ বাজারের মোড়। আর কালীবাড়ি মোড় থেকে গৌরাঙ্গ বাজার, আর সামনে হচ্ছে পুরান থানা মোড়। মূলত এইটাই এই নদীর এই পাশটা আর ওই পাশটা, ওইটাই হলো মূল বাণিজ্যিক এরিয়া কিশোরগঞ্জের। আর বাম পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঐতিহাসিক শহীদি মসজিদ। আর একটু সামনে গেলে বাম পাশে দেখবো একটা মোবাইল মার্কেট, যেটাকে আমরা সবাই ইসলামিয়া সুপার মার্কেট নামে চিনি।
আর ওই যে সামনে দেখা যাচ্ছে একটা গাছ, সেই গাছের নিচ যে মোড়টা আছে ওইটা হচ্ছে পুরান থানা। তো পুরান থানার মানে আমি এখন যেখানে আছি এটা ডান পাশে হচ্ছে আর একটা বাজার, পুরান থানা বাজার। আর বাম পাশ দিয়ে যে রাস্তাটা চলে গেছে এটা হচ্ছে পুরান থানার রেল ক্রসিং পার হয়ে ঐতিহাসিক শোলাকিয়া মসজিদ। তো কিশোরগঞ্জের আপনি যেখানেই বের হবেন সেখানেই ঐতিহাসিক স্থাপনা, মানে কিশোরগঞ্জ আসলে একটা ঐতিহাসিক একটা প্লেস, পুরান থানা রেল ক্রসিং। এটা পার হয়ে একটু সামনে এগুলেই Sholakia Eidgah ময়দান। আর আমরা কিন্তু নদীর পাশ, ডান পাশে নদী রেখে এগোচ্ছি, যে নরসুন্দা নদ, যদিও এটা এখন শুকিয়ে খটখটে হয়ে গেছে, বর্ষাকালেও আসলে পানির ফ্লো থাকে না। আর এই যে বাম পাশে যেটা দেখছেন এটি হচ্ছে Sholakia Eidgah মাঠ। আমি আজকে এখানে ঢুকবো না, আর মানে হচ্ছে হ্যাঁ অনেক কাদা, এখানে ঢুকার কোনো মানে হয় না। আমরা যেদিকে যাচ্ছিলাম আমরা এখন সেদিকেই যাব, অর্থাৎ কাদির জঙ্গল ইউনিয়নের ঈসা খাঁর জঙ্গলবাড়ি দুর্গে, যেটা অ্যাকচুয়ালি কিশোরগঞ্জ থেকে 6-7 কিলো দূরে পড়ছে। আর আমরা ওই যে দেখালাম না যে পুরান থানা মোড়, ওইখান থেকেই আসলে আপনারা এরকম অটো পাবেন খুব সহজে, অল্প খরচেই অল্প সময়ের ভিতরে আপনারা জঙ্গলবাড়ি যেতে পারবেন এই রুট ধরে। তো যাওয়ার পথে আপনাদের এই ইশাখা মানে Sholakia Eidgah মাঠটাও আপনারা দেখে যেতে পারবেন, বা আসার পথেও দেখে আসতে পারবেন। সর্বোচ্চ হয়তো 20-25 মিনিট লাগবে, যদিও রাস্তাঘাট এখানে একটু ভাঙ্গা আছে, সামনে গেলে বোঝা যাবে। এই যে ভাঙ্গা ভাঙ্গি শুরু হয়েছে, মানে এই অংশটুকু আপনার বাদ দিলে আর একটু পরে অবশ্য আবার একটু রাস্তা ভালো রাস্তা পড়বে, কিন্তু এই অংশটুকু এখনও ভাঙ্গাই আছে আর কি। তো এই ভাঙ্গা দেখে আবার ভয় পায়ে চলে যাবেন না ফিরে, বা এখানে মনে করবেন না যে আপনাদের আসতে মানে অনুৎসাহিত করছি। এই অংশটুকু পাড়ি দিলে একটা সাঁকো পড়বে, এই সাঁকোটা পাড়ি দিয়ে মোটামুটি একটু ভালো রাস্তা ধরে গ্রামীণ পরিবেশ ধরে আস্তে ধীরে, ডান পাশে হচ্ছে নরসুন্দা নদ। তো আপনাদের ভালো লাগে মানে এই মানে গ্রামীণ পথ দিয়ে ছায়া ছায়া এই রাস্তায় আপনাদের যেতে যেতে ভালোই লাগবে। যেটা বলছিলাম যে ওই যে নদীর কথা, সেই নদী হচ্ছে একসময় এখানে পালতোলা নদীও চলাচল করতো। যাই হোক, এটা হচ্ছে কাদির জঙ্গল ইউনিয়ন, এইমাত্র পার করে আসলাম। হ্যাঁ, মানে এই বাজারটা পার হয়ে সামনে আর একটা বাজার পড়বে, সেটাই হচ্ছে জঙ্গলবাড়ি। কাদির জঙ্গল ইউনিয়ন চৌরাস্তা পার হয়ে আরেকটু সামনে আগাবো, আর যেতে যেতে এরকম গ্রামীণ পরিবেশ আপনারা দেখতে পারবেন।
মানে এই সুন্দর একটা বাড়ি, এটা চোখে পড়লে বুঝে যাবেন যে আপনি চলে আসছেন জায়গা মতো। আবার ওই দিক দিয়েও আসা যায়, আপনি যদি কিশোরগঞ্জ, করিমগঞ্জ, বালিখোলা বা চামড়া নৌবন্দরের যে রুটটা, আঞ্চলিক মহাসড়ক, ওই রুট ধরেও আপনি আসতে পারবেন। সেক্ষেত্রে অবশ্য লোকজনকে জিজ্ঞেস করতে হবে যে কোন রুটটা আসলে জঙ্গলবাড়ির দিকে চলে আসছে। তো ওই যে ডাইনে একটা ব্রিজ পড়বে, এটাকে ডান পাশে রেখে সোজা চলে যাবেন এই বাজার, বাজার পার হয়ে আর একটু সামনে যেতে হবে। কিন্তু এই অবস্থায় আপনাকে খেয়াল রাখতে হবে বামের যে প্রথম যে রুটটা পড়বে, মানে ইট খোয়া বিছানো, ওই রুট ধরে কিন্তু আসতে হবে। আবার খুব বেশি সামনে গেলে কিন্তু আবার ফেরত আসতে হবে। তো এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে জঙ্গলবাড়ি বাজারটা পার হওয়ার পর বামের যে ইট খোয়ানো, ইট বিছানো যে রাস্তাটা, ওই রাস্তাটা হচ্ছে জঙ্গলবাড়ি ঈসা খাঁর দূর্গ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে যে সাদা একটা মসজিদ, এটা হচ্ছে ঈসা খাঁর আমলের 16 শতকের, মানে যখন ঈসা খাঁ বেঁচে ছিলেন তখনকার এই মসজিদ। এই মসজিদে উনি নাকি নামাজও পড়তেন। তো যাই হোক, এটা ছিল ঈসা খাঁর দ্বিতীয় প্রশাসনিক রাজধানী। এখান থেকে আসলে তিনি সব কিছু নিয়ন্ত্রণ করতেন। আর আজকে ছুটির দিন হয়, অনেক ভিড়, প্রচুর লোকজন। আপনাদের আস্তে ধীরে দেখাবো একটু পরে এর ভিতরে বাইরে কি আছে। তো এখানে একটা ডাকঘর আছে দেখা যায়, আর এর পাশে হচ্ছে একটা জিন্দা বিবির মাজার নামে একটা মাজার আছে। আমি যদিও কখনো যাইনি ওখানে। তো যাই হোক, আপনাদের দেখাবো যে এখন যে অবস্থা দেখছেন যে জঙ্গলবাড়ির দুর্গ, কিছুদিন আগেও এটা এরকম ছিল না, সরকার একবার করে অনেক কিছু চেঞ্জ করে আসছে। আর দেখেন কতটুকু মোটা এক একটা দেয়াল। আর এই একটু সামনে এগুলি হচ্ছে আরেকটা খনন কাজ চলতেছিল, এখন পানিতে আবার ডুবে গেছে। তো এর আগের অংশটা দেখুন, এই যে ছবিতে আমি অনেক আগের বার যখন গিয়েছিলাম, অনেক আগে, অনেক মানে খুব বেশি না, 1-1.5 বছর বা 2 বছর আগে তখনকার ছবি। তো মসজিদটা হচ্ছে এরকম অনেক সুন্দর, যেহেতু সরকার একবার করে নিয়ে এটাতে সংস্কার কাজ কার্যক্রম চালিয়েছে, তো এরপরে দেখতে বেশ দৃষ্টিনন্দনই। আর এর সাথে বেশ কয়েকটা কবর আছে এখানে। তো কার কবর সেটা আননোন, বাট ঈসা খাঁ পরিবারের হয়তো কারো। আর এর বাম পাশে হচ্ছে একটা স্কুল আছে, বড় একটা নদী মানে পুকুর। আর আপনি যদি ভিতরে ঢুকেন, তো ভিতরে ঢুকলে এরকম এখন দেখবেন, যেটা সংস্কারের পরে, আগে অনেক আরও মৌলিক অনেক বিষয় ছিল দেখতে। আর যখনই আসি তখনই দেখি তালামারা, ছাদ দেখা যায় ড্যাম হয়ে গেছে সংস্কারের পরেও। সো এই হলো ঈসা খাঁর দুর্গের, যেখানে উনি বসতেন বা কাছার মানে বিচার কার্যক্রম বা প্রশাসনিক কার্যক্রম চালাতেন। ওই রুমগুলা আরেকদিন হয়তো দেখাবো যদি খোলা থাকে, খোলা পাই। আর ভিতরের দিকে হচ্ছে এই।
এখানে এই দিকটাকে দেখলে দুর্গটাকে এরকম। তো এই দুর্গটা আসলে ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছিল, আর যেটুকু অবশিষ্ট আছে সেটুকু আপনাদের দেখালাম আর কি। ওকে, আজকে এখন যাওয়ার পালা। আপনাদের আশা করি এই পর্বটা ভালো লাগছে। তো দেখা হবে অন্য কোনো স্থানে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।